আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ উম্মে হানি। আমার বাসা হচ্ছে কুমিল্লা বিবিরবাজার রোড, ছাকনিপাড়া এলাকাতে। আমি বর্তমানে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে অনার্স ফার্স্ট ইয়ারে পড়তেছি। আসলে যখন ইন্টারে ছিলাম তখন যখন আইসিটি ক্লাসগুলো করতাম তখন মানে ফ্রিল্যান্সিং সম্পর্কে কিছু একটা আছে সে বিষয়ে আমরা জানতাম, আমাদেরকে তখন স্যাররা বলতো। তখন সেখান থেকে একটা মানে ইচ্ছা যে ফ্রিল্যান্সিং সম্পর্কে জানা বা ফ্রিল্যান্সিং করা। তাছাড়া যেহেতু একটা মেয়ে হিসেবে ফ্রিল্যান্সিং পেশাটা ঘরে বসে করা যায়, সেক্ষেত্রে ঘরে বসে যেহেতু করা যায় সেজন্য ফ্রিল্যান্সিং সম্পর্কে মানে একটু আগ্রহ আগে থেকেই ছিল। এক্সপার্ট IT park সম্পর্কে জেনেছি হচ্ছে আমাদের এলাকাতে একজন ব্লগার আছে, উনি হচ্ছে টিপু সুলতান। তো ওনাকে আমি সবসময় ফলো করি, তো ওনার মাধ্যমে এক্সপার্ট IT park সম্পর্কে জানতে পেরেছি। এখানে ক্লাসের কথা বলতে গেলে স্যার যেভাবে আমাদেরকে সাপোর্ট দেয়, তারপর সাপোর্ট মেম্বাররা আমাদেরকে যেভাবে সাপোর্ট দেয়, 18 ঘন্টা লাইফ সাপোর্ট দিচ্ছে, তারপর যখনই কোনো সমস্যাতে পড়ি তখন তারা আমাদেরকে হেল্প করছে, কোনো ডিভাইস নিয়ে কোনো প্রবলেমে পড়লেও তারা আমাদেরকে হেল্প করছে। ওভারঅল সবগুলো বিষয় আমি দেখি না আর কোনো মানে IT ফার্মে এরকম পাওয়া যায়, আমি কোথাও দেখি নাই বা এরকম হেল্প করতে পারে কোথাও শুনিও নাই। ওভারঅল দিক থেকে আমার কাছে খুবই ভালো লাগে। ফিউচারে ইচ্ছা আছে ফ্রিল্যান্সিংয়ে কেরিয়ার গড়ার, যেহেতু ফ্রিল্যান্সিংয়ে এই জগতে এসেছে সুতরাং অনেক ইচ্ছা আছে।